চোদ্দই ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু হচ্ছে, সেই হিসেবে প্রত্যেক দলই তাদের প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কিন্তু এই দলগুলির মধ্যে একটি দল আছে যারা কিন্তু তৃতীয়বারের মতন আইএসএল লিগ শিল্ড জেতার হ্যাটট্রিক করতে পারে। কিন্তু তারা কি এমনি দুটো আইএসএল লিগ শিল্ড জিতে নিয়েছে? না, এমনি এমনি জেতেনি। তাদের দলে জেতার মতন প্লেয়ার রয়েছে এবং সেই কোয়ালিটি রয়েছে। আমরা আজ আলোচনা করব এই দল মানে Mohun Bagan সুপার জায়ান্ট বা Mohun Bagan আমাদের প্রিয়, সে কেন অন্য দলের তুলনায় এগিয়ে আছে এবারের আইএসএল জেতার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, প্রথম যে কারণের কথা বলবো সেটা হচ্ছে একই স্কোয়াড দীর্ঘদিন ধরে ধরে রাখা। দেখবে আইএসএল এর যে বাকি দলগুলো আছে তারা কিন্তু প্রতি বছরই দলে কিছু না কিছু চেঞ্জ করছে, কিন্তু Mohun Bagan খুব প্রয়োজন না হলে কিন্তু এই চেঞ্জটা করে না। আর যদি করেও সেটা কিন্তু খুব কোয়ালিটি রিপ্লেসমেন্ট হয়। যেমন দেখবে এবছর তারা রিপ্লেস করলো আনোয়ারকে মেহতাব সিংকে দিয়ে, যে কিনা মুম্বাইয়ের একদম ফার্স্ট চয়েস সেন্টার ব্যাক ছিল। আবার তুমি দেখবে অভিষেক তেকচাম সিংকে নিয়ে এলো, সেও কিন্তু পাঞ্জাবে যথেষ্ট সাড়া জাগিয়েছিল। সুতরাং টপ প্লেয়ার ছাড়া কিন্তু Mohun Bagan রিপ্লেস করে না। আর যদি টপ প্লেয়ার পাওয়া না যায়, Mohun Bagan কোনো প্লেয়ার সাইন করায় না, কিন্তু টপ প্লেয়ার ছাড়া অন্য কোনো একটা মিডিওকার প্লেয়ার এনে দল ভারী করা সেটা কিন্তু Mohun Bagan করে না। সেকেন্ডলি সেটা হচ্ছে আইএসএল প্রুভেন কোচ Mohun Bagan সবসময় অ্যাপয়েন্ট করে। তোমরা মনে করো যে দু হাজার একুশ বাইশ সিজন হাবাস কোচিং করাতো Mohun Bagan এ, তারপরে হাবাস স্যাক হলো, জুয়ান ফেরান্দো এলো। জুয়ান ফেরান্দোকে কিন্তু Mohun Bagan বাইরে থেকে আনেনি, এনেছে কোথা থেকে না এফসি গোয়া থেকে। এফসি গোয়ায় কিন্তু এএফসি তে দুর্দান্ত পারফরমেন্স করেছিল জুয়ান। তারপরে তাকে দু হাজার বাইশ তেইশে Mohun Bagan এ নিয়ে আসা হলো ট্রান্সফার ফি দিয়ে। তারপরে তেইশ চব্বিশের মাথায় যখন মানে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে জুয়ান স্যাক হলো, আবার কাকে আনা হলো না হাবাসকেই, যে হাবাসের এত আইএসএল এক্সপিরিয়েন্স। আবার দেখো হাবাস যখন থাকলো না লিগ শিল্ড জেতানোর পরও চব্বিশ পঁচিশ সিজনে, তখন আনা হলো মলিনা, যে মলিনার কিন্তু আগে আইএসএল এ কোচিং করিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে। আবার দেখো পঁচিশ ছাব্বিশ সিজনে মলিনা কন্টিনিউ করলো না, তার জায়গায় কাকে আনা হলো না লোবেরাকে। এই লোবেরা কিন্তু আগেই F C Goa, Mumbai City F C, Odisha সব জায়গায় কোচিং করিয়েছে আইএসএল এ, মানে যথেষ্ট এক্সপিরিয়েন্স তার কাছে কিন্তু রয়েছে, সে কিন্তু নতুন নয় আইএসএল এ। এটা কিন্তু Mohun Bagan এর সফলতারও একটা কারণ। থার্ডলি যে কারণটার কথা বলবো, দেখো Mohun Bagan এর কিন্তু ইচ অ্যান্ড এভরি পজিশনে ব্যাকআপ আছে। তুমি বিশাল কাইতের ব্যাকআপ দেখো, আগের সিজনে ধীরাজ ছিল, এই সিজনে হয়তো জাহিদ থাকবে। তুমি লেফট ব্যাকের দিকে তাকাও, Mohun Bagan এর শুভাশিস বোস আছে, আবার অভিষেক তেকচাম রয়েছে, আবার উমের মুথুরকেও কোচ কনসিডার করছে। তুমি রাইট ব্যাকের দিকে তাকাও Mohun Bagan এর, দেখবে আশিস রায়ের ব্যাকআপ হিসেবে মেহতাব খেলতে পারে, দিব্যেন্দু, ইভেন আমাদের অভিষেক তেকচাম সিংও খেলতে পারে। তুমি সেন্টার ব্যাকে দেখো, যদি অ্যালবার্টো রড্রিগেজ আর মেহতাব সিং খেলে, তাদের ব্যাকআপ হিসেবে কিন্তু টম অ্যালড্রেড, দিব্যেন্দু থাকবে, ইভেন দীপক টাংরিও কিন্তু সেন্টার ব্যাক খেলতে পারে। তুমি দেখো একটু মিডফিল্ডে চলে এসো, আপুইয়া থাপা পেত্রাতস যদি খেলে মিডফিল্ড ট্রায়ো, তাহলে কিন্তু আপুইয়ার জায়গায় কোনো সময় যদি আপুইয়া খেলতে না পারে তখন কিন্তু অভিষেক সূর্যবংশী খেলতে পারে, থাপার জায়গায় খেলে দিতে পারে হয়তো টাংরি। তুমি পেত্রাতসের জায়গায় যদি দেখো দেখবে পেত্রাতসের জায়গায় সাহাল খেলতে পারে। তুমি লেফট উইং রাইট উইং এ চলে এসো, দেখবে লিস্টন মনবীর আছে, লিস্টনকে রিপ্লেস করে দিতে পারে রবিনো, মনবীরকে হয়তো ওই জায়গায় কিয়ান নাজিরি খেলে দিল, কিংবা কামিন্সকেও খেলিয়ে দেওয়া যেতে পারে যেহেতু বাপায়ের প্লেয়ার। ফরওয়ার্ডে তুমি দেখো ম্যাকা রয়েছে, তার সাথে কামিন্স রয়েছে, পেত্রাতসও খেলতে পারে। মানে দলটার মধ্যে এত অপশন, এটা কিন্তু মোহনবাগানের কে যেই কোচিং করাক তার কিন্তু যথেষ্ট হেডাচি কম থাকবে। কারণ দেখো না দুম করে চোট হয়ে গেল আশিস রায়ের, কিন্তু লোবেরা কিন্তু যথেষ্ট কুল ক্ল্যাম আছে। তার মূল কারণ হচ্ছে তার প্রপার প্লেয়ার আছে প্রত্যেকটা পজিশনে। ফোর্থ যে কারণটায় আসবো সেটা হচ্ছে কোয়ালিটি ফরেনার। দেখো প্রত্যেকটা দল কিন্তু ছখানা করে ফরেন কোটা ফুল করেছে, মানে নিয়েছে ছটা করে ফরেনার। তুমি ইস্ট বেঙ্গল বাদে আর একটা দলকেও দেখাতে পারবে না। ইস্ট বেঙ্গল আর খানিকটা তুমি বলতে পারো চেন্নাই কিছু প্লেয়ার নিয়েছে, কিন্তু তার বাদে একটা দলকেও সেরকম ভাবে দেখাতে পারবে না যাদের কাছে খুব কোয়ালিটি ফরেনার আছে এবং তারা তাদের বেশ কেরিয়ারের একদম টপ নচ সময় রয়েছে, দেখাতে পারবে না কিন্তু। তার মানে কি যে মোহনবাগান যে প্লেয়ার গুলোকে নিচ্ছে, যে বিদেশি প্লেয়ার গুলোকে প্রত্যেকটাকে কিন্তু ধরে রাখছে। এবং যখন আইএসএল নিয়ে এরম ডামাডোলের সিচুয়েশন, তখন একটা প্লেয়ারকে ধরে রাখা, তুমি অ্যালবার্টোকে দেখো ইন্দোনেশিয়া থেকে এনেছিল, যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। রবসন রবিনহো, তার কথা তো বলতেই হবে না, বাংলাদেশে আগুন জ্বালিয়ে এসছে এক প্রকার। পেত্রাতসের দিকে তাকাও, পেত্রাতস তো মানে জুয়ান ফেরান্দো থেকে মলিনা সবার সময় যথেষ্ট অবদান রেখেছে, গোল করা করানো সবকিছুতে। পেত্রাতসকে আলাদা করে বলারই কোনো কারণ নেই। ম্যাকা আগের বারের ফাইনালে গোল করে দিল দুম করে, দিয়ে জিতিয়ে দিল। আমরা সবাই ভাবছি হয়তো ম্যাচ হয়তো ড্র হয়ে যাবে, মোহনবাগান হয়তো পারবে না, গোল করে দিল, দিয়ে মোহনবাগানকে এগিয়ে দিল। এটাই একটা কোয়ালিটি ফরেনারের সাথে একটা মিডিওকার ফরেনারের পার্থক্য। এবার তুমি যদি দেখো আরো একটা পয়েন্ট, যে চ্যাম্পিয়ন মেন্টালিটি। তুমি দেখো বিশাল কাইথ, বিশাল কাইথ কিন্তু এমন একটা প্লেয়ার যে কিন্তু সবসময় চ্যাম্পিয়ন মেন্টালিটি শো করে। গোল্ডেন গ্লাভস সে কিন্তু এমনি এমনি জেতে না। বিশাল কাইথের যখনই প্রয়োজন হচ্ছে সে পেনাল্টি সেভ করছে, বিশেষ করে টাই ব্রেকার। নালে কয়েক বছরে এতগুলো টাই ব্রেকারে জিতেছে মোহনবাগান, সেটা বিশাল কাইথের অবদান ছাড়া কখনো সম্ভবই হতো না। বিশাল কাইথ মানে অসম আউটস্ট্যান্ডিং প্লেয়ার এক। তুমি ম্যাকাকে দেখো, ম্যাকা, পেত্রাতস প্রত্যেকে কিন্তু চ্যাম্পিয়ন মেন্টালিটির প্লেয়ার। আর অজিদের তো মানসিকতা নিয়ে কোনো প্রশ্নই হবে না। আমরা সবাই জানি যে অজি মেন্টালিটি কাকে বলে। যখন ভারতের বিরুদ্ধে খেলে বা বিশ্বকাপ তেইশের ক্রিকেট বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ আর কি, তো আমরা সবাই দেখেছি অজি মেন্টালিটি সম্বন্ধে আলাদা করে বলতে হবে না। আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চাই সেটা দেখো প্র্যাকটিসের কন্টিনিউয়েশন। সব দল কিন্তু আইএসএল হবে কি হবে না প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। তোমরা বলবে তুমি কি জানো না দাদা মোহনবাগান তো প্র্যাকটিস বন্ধ করেছিল? হ্যাঁ আমি জানি প্র্যাকটিস বন্ধ করেছিল, সেটা কতদিনের জন্য? বেশি দিনের জন্য কিন্তু মোহনবাগান প্র্যাকটিস বন্ধ করেনি। নতুন বছরের শুরু থেকেই মোহনবাগান প্র্যাকটিস চালু করে দিয়েছিল। ইভেন প্লেয়ারদের কাছে ইনস্ট্রাকশনও ছিল যে তারা যেন নিজেদের ফিজিক্যাল ফিটনেস বজায় রাখতে যাবতীয় প্র্যাকটিস চালিয়ে যায়, সেটা হোটেলেই হোক বা দেশে ফিরে গিয়েই হোক। আর আরেকটা ব্যাপার যেটা আমি বলবো সেটা হচ্ছে জব সিকিউরিটি। দেখো প্লেয়াররাও তো তাদের লাইভলিহুডের জন্যই দলে খেলে আর কি, football খেলে। সো তাদেরও কিন্তু একটা জব সিকিউরিটির ব্যাপার থাকে। Mohun Bagan East Bengal বাদে বেশিরভাগ দলই তাদের নিজ নিজ প্লেয়ারদের স্যালারি কমিয়েছে। পার্থ জিন্দাল তাদের মালিক, তাদের কি মনে হয় যে অর্থের প্রবলেম? না, তাদের কিন্তু অর্থের প্রবলেম নয়, কিন্তু তারপরও তাদের স্যালারি কিন্তু কাট করতে বাধ্য করা হয়েছে, বা সেটাও হয়তো কারণ রয়েছে কোনো, নিশ্চয়ই তারও কিছু মজবুরি রয়েছে, যাই হোক, কিন্তু কাট করতে বাধ্য করা হয়েছে স্যালারি। কিন্তু সেটা হয়নি মোহনবাগানে। Mohun Bagan কিন্তু ছটা ফরেনার যেরকম রেখে দিয়েছে দলে, তাদের প্রত্যেককে স্যালারি দিচ্ছে। ইভেন নতুন করে প্লেয়ার নিয়ে এসছে, মেহতাব, অভিষেক টেকচাম সিং, এদেরকে ট্রান্সফার ফি দিয়ে, রবসন রবিনহোর মতন হাই বাজেটের প্লেয়ারকে নিয়ে এসছে এবং প্রত্যেকটা প্লেয়ারকে মায়না দিচ্ছে, তাদের স্যালারি কাট করতেও বলেনি। এটা কিন্তু Mohun Bagan যে জব সিকিউরিটিটা দেখিয়েছে পরবর্তী সিজন থেকে, বা বলা চলে এতদিন Mohun Bagan যে সুনামের সাথে এগিয়ে চলেছে, এটাই হচ্ছে এর মূল কারণ। এবং পরবর্তী সিজন থেকে তোমরা দেখবে যখন ট্রান্সফার মার্কেট হবে, মানে এই সামার ট্রান্সফার উইন্ডো সামনে যখন আসবে, দেখবে যে কোনো দলের প্লেয়ার তারা কিন্তু মোহনবাগানে আসতে চাইছে, মানে অন্য কোনো দলের অফার থাকলেও। এটাই কিন্তু Mohun Bagan ক্রিয়েট করেছে, যেটা অন্য কোনো দল সেই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারেনি প্লেয়ারদের কাছে বা প্লেয়ারদের সার্কিটে। সো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.